আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সীমা, sima parvin vlogs-এ আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ভ্লগ নিয়ে। আশা করি আগের মতোই আজকের ভ্লগটিও আপনাদের দেখতে ভালোই লাগবে। এর আগের দিন তো বলেছিলাম যে আমাদের রান্নাঘরে রঙের কাজ চলছে, আজকে রান্নাঘরটা পুরোপুরি রং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখুন রান্নাঘরের ফাইনাল লুক, কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বোন এবং আমার দুজনের পছন্দেই রান্নাঘরে এই কালারটা করা হয়েছে। কালার যেহেতু করা হয়ে গিয়েছে তাই ভাবলাম যে একটু রান্নাঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নেব। ছোট্ট করে আপনাদের মাঝে একটা রান্নাঘরের ট্যুর শেয়ার করা হয়ে যাবে। যত বাসনপত্র রান্নাঘরে ছিল সব কিছুই কিন্তু বোন আর আমি দুজন মিলেই ধুয়েছিলাম। কিছুটা বাইরে আছে, কিছুটা ভিতরে। আর আম্মা রান্নাঘরের নিচের মেঝেটা পুরো ক্লিন করে নিয়েছিল। আজকে আমি সব কিছু গুছাতে চলে এসেছি, একে একে সব কিছুই গুছিয়ে নেব। আর রান্নাঘরে ডেকোরেশনের জন্য কিছু জিনিসপত্র কেনা হয়েছে, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। এই যে কাপ রাখছি এটাও কেনা হয়েছে, তার সাথে চামচা রাখলাম সেটাও কেনা হয়েছে। আসলে নতুন নতুন যখন রান্নাঘর তৈরি হয় তখন কিন্তু নতুন জিনিস ঢোকাতে ভীষণই ভালো লাগে। রান্নাঘরটা নতুন নয়, তবে কালারটা করেছে বলে রান্নাঘরটা একদম নতুন হয়ে গিয়েছে। আর প্রত্যেকটা গৃহিণী তো দিনের বেশিরভাগ সময়টাই এই রান্নাঘরের মধ্য দিয়ে চলে যায়। তাই আমার তো মনে হয় যে রুমের পাশাপাশি রান্নাঘরটাকেও সুন্দরভাবে রাখা উচিত। হ্যাঁ, সব সময় হয়তো ঝাঁ চকচকে পরিষ্কার নাও থাকতে পারে আপনার রান্নাঘর, তবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে গুছিয়ে রাখলে রান্নাঘরটা দেখতে কিন্তু বেশ লাগে। আগেও আমাদের সুন্দরভাবে গুছানো থাকতো, তবে কালারটা করার পর যে কোনো জিনিসই একটু বেশি ফুটে উঠছে। আমার এই সুন্দর ছোট্ট রান্নাঘরটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে রাখছি, কারণ আমার থেকে আমি বোধহয় একটু বেশি গুছোতে পারবো। আর প্রত্যেকটা মানুষই একটা বয়সের পর সব কিছু কমে যায়, তো আম্মা থেকে আমার গোছানোটাই বেশি ভালো হবে। আর আম্মা তো বউ নেই, আমরা তিন বোন, তো আম্মাকে আমরা হেল্প করবো না তো কে হেল্প করবে? আর আমার ভয়েসটা শুনে বুঝতেই পারছেন আমার শরীরটা কতটা খারাপ। এত ঠান্ডা লেগেছে আর এতটা সর্দি লেগেছে যে নাকটা পুরো বন্ধ হয়ে আছে। আপনাদের মাঝে ভয়েসটাও ঠিকঠাক করে দিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে কথাটা বলতে। তবুও কোনো উপায় নেই, আমাকে তো আমার কাজটা করে যেতেই হবে। আমার এদিকে রান্নাঘর গোছানো হচ্ছে, তার ফাঁকে ফাঁকে বোন কিন্তু পায়েস বানাচ্ছে। আজকে আসবে দিদি এবং দিদির ছেলে মেয়ে, তো সবাই মিলে আসবে, তো ওদের জন্য বানানো হচ্ছিল পায়েস, এদিকে লুচি, আর আমি কিন্তু রান্নাঘর গুছাচ্ছি। মানে প্রত্যেকে এক একজন করে এক একটা কাজে যুক্ত হয়ে পড়েছে। বোন বানাচ্ছে পায়েস, আম্মা বানাচ্ছে লুচি, আর আমি রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি।
দিদিরা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, ওরা আসার ব্লগটা কালকে আপনাদের মাঝে আপলোড করব। দেখতে দেখতে তো সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেল, মানে কোনটা কোথায় রাখবো আমি নিজেই ভেবে পাচ্ছি না। এদিকে আব্বু দিয়ে পাঠিয়ে দিয়েছে মাংস, এখানে গরুর মাংসই নেওয়া হয়েছিল, কারণ আজকে জিজু আসবে না, জিজু আসবে কালকে। তো কালকে যখন আসবে তখনই মাটনটা নেওয়া হবে। জিজু আবার গরুর মাংস একদমই খায় না, আর আমরা গরুর মাংস খেতে ভীষণ পছন্দ করি। এদিকে আম্মা মাংসটা ঢেলে নিচ্ছে, আর আমার তো এখনও রান্নাঘর গুছানোই হয়নি। মানে আমার রান্নাঘর গুছাতে 1 থেকে 1.5 ঘন্টার ওপরে সময় লেগেছিলো। মানে কোথায় কোনটা কি রাখবো নিজেও বুঝে উঠতে পারছিলাম না, এত জিনিসপত্র ছিল আর এত কৌটো কাউটি ছিল আমার, সবগুলোকে আমি ফেলে দিয়েছি। যেগুলো নেওয়ার মতো, যেগুলো ভালো সেগুলোই রেখেছি। আর কিছু কিছু জিনিস কেনা হয়েছে রান্নাঘরের জন্য, সেগুলো আবারও অ্যাড করব, আপনাদের মাঝে দেখাবো। তো এখনও সেগুলো দেখানো হয়নি। আর কিছু কিছু আম্মা কিনবে, মানে রান্নাঘরটাকে আরও সুন্দর করে গুছানোর প্ল্যান আছে আমার। এই দেখুন রান্নাঘরের ফাইনাল লুক। বাইরে তো দরজাটা কাঠ কালারের করা হয়েছিল, আর ভিতর থেকে দেখতে এরকম লাগছে। স্ল্যাবের নিচে হাবিজাবি সব কিছু রাখা থাকে। আর আমাদের রান্নাঘরে কিন্তু একটা বিশাল বড় জানালা আছে, সেই জানালা দিয়েই বাইরের সব আলো বাতাস সব কিছুই আসে, আর রান্না করতেও ভীষণ ভালো লাগে। প্রথমেই আছে গ্যাস, আর গ্যাসের পাশে কিন্তু আমাদের সিঙ্কটা আছে, আর তার উপরেই কিছু বাসনপত্র ঝুলিয়ে রাখা হয়। আর এই সাইডে সমস্ত গ্লাস, থালা, বাটি এইসব রাখা আছে। আর বড় বড় যে থালাগুলো সেগুলো তো নিচে স্ল্যাবের নিচেই রাখা হয়। আর যা জিনিসপত্র থাকে সেগুলো তো দেওয়ালে সেট করে রাখতেই হবে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যে রান্নাঘরের কালারটা কেমন হয়েছে আর রান্নাঘরটা গুছানো কেমন হয়েছে, সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সাইডে তো সব রসুন, পেঁয়াজ, আলু, নিত্য প্রয়োজনীয় যা সবজি যেগুলো আমাদের প্রত্যেক দিন লাগে সেগুলো তো নিচে রাখা হয়। আর এই যে মিট কেস, এটা আমাদের বহু পুরনো, মোটামুটি 20 বছরের। এই মিট কেসটাকেও রং করা হয়েছে, তাই নতুনের মতোই হয়ে গিয়েছে। আর যে কোনো কাঠের জিনিস পুরনো হলেও তার একটা মান আলাদা, তারপরে আবার যদি সেটা কালার করে না হয় তাহলে তো একদম নতুনের মতো হয়ে যায়। আর এই সাইডে একটা আলমারি রয়েছে, এই আলমারিটায় আমার যত হাবিঝাবি কৌটো থাকে, মানে হাবিঝাবি বলতে কি সমস্ত রকম মশলা, বিস্কিট, চানাচুর যা থাকে, দানিশের, আয়হানের খাবার সব কিছু এখানে রাখা থাকে। আর রান্নাঘরের মেন যে জিনিসটা প্রয়োজনীয় মানে মিক্সি, মশলা পেস্ট করার জন্য, সেটা এই সাইডে রাখা আছে। আপনারা যদি আমার ভিডিওটি দেখেন আর একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমার চ্যানেলটা একদমই এগিয়ে যেতে পারবে না। চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।